রমজান Type2Diabetes রোগীদের জন্য একটা বড় প্রশ্ন নিয়ে আসে, রোজা রাখা কি নিরাপদ? রোজা রাখলে রক্তে সুগারের মাত্রা পরিবর্তিত হয়, আর যদি ভুলভাবে করা হয় তাহলে এটি বিপজ্জনকভাবে কমে যেতে বা মারাত্মকভাবে বেড়ে যেতে পারে। আজ আমরা বিজ্ঞানের দৃষ্টিকোণ, বিশেষজ্ঞদের পরামর্শ এবং প্রচলিত ভুল ধারণা বিশ্লেষণ করব, যাতে আপনি বা আপনার পরিবারে কেউ যদি ডায়াবেটিসে আক্রান্ত হন তাহলে রোজা সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। প্রথমে জানা দরকার, রোজা রাখলে শরীরের ভেতরে কি ঘটে। সাধারণত আমরা যখন খাবার খাই তখন আমাদের শরীর এটিকে গ্লুকোজে রূপান্তরিত করে শক্তি উৎপন্ন করে, কিন্তু যখন আমরা রোজা রাখি তখন শরীরে গ্লুকোজের মজুদ কমে যায় এবং শরীর চর্বি পোড়ানো শুরু করে শক্তির জন্য। এটিকে বলা হয় মেটাবলিক সুইচ। কিন্তু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই পরিবর্তন অত সহজ নয়। রক্তের সুগার দুই চরম অবস্থায় যেতে পারে। ঝুঁকি নাম্বার 1, হাইপোগ্লাইসিমিয়া বা রক্তের সুগার বিপজ্জনকভাবে কমে যাওয়া। আপনি যদি ইনসুলিন বা ওষুধ গ্রহণ করেন এবং সেগুলোর মাত্রা ঠিকভাবে না সামলান তাহলে রক্তের শর্করা বিপজ্জনকভাবে কমে যেতে পারে। গবেষণায় দেখা গেছে রমজান মাসে হাইপোগ্লাইসিমিয়ার ঝুঁকি 7.5 গুণ বেড়ে যায়। যদি এমন হয় তাহলে কিছু লক্ষণ আপনার শরীরে দেখা দিবে: মাথা ঘোরা, অতিরিক্ত ঘাম, বিভ্রান্তি। চিকিৎসা না করালে অজ্ঞান হয়ে যাওয়া বা আরও খারাপ কিছু ঘটতে পারে। ঝুঁকি নাম্বার 2, হাইপারগ্লাইসিমিয়া বা রক্তের সুগার অতিরিক্ত বেড়ে যাওয়া। যদি আপনি ইফতারে অতিরিক্ত খাবার খান বা ওষুধের মাত্রা ভুলভাবে পরিবর্তন করেন তাহলে রক্তের শর্করা বাড়তে পারে। গবেষণায় দেখা গেছে রোজাদার রোগীদের মধ্যে হাইপারগ্লাইসিমিয়ার ঘটনা 5 গুণ বেড়ে যায়। যদি এমন হয় তাহলে কিছু লক্ষণ দেখা দিবে: প্রচণ্ড তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, মাথা ব্যথা। ঝুঁকি নাম্বার 3, হরমোনাল ইমব্যালেন্স। সাধারণত রমজানে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে এবং ঘুমের সময় পরিবর্তন হয়, যার কারণে আমাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স দেখা দেয়। Insulin, glucagon, leptin, ghrelin, cortisol, melatonin সহ আরও অনেক হরমোন ঠিকভাবে কাজ করে না, যা ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগারে এফেক্ট করে। আমরা ঝুঁকি সম্পর্কে জানলাম। এখন প্রশ্ন হলো, কাদের রোজা রাখা উচিত নয়? এই বিষয়টি একদম পরিষ্কার হওয়া দরকার। সব ডায়াবেটিস রোগী রোজা রাখতে পারবেন না। 1, গত 3 মাসের মধ্যে একবার হলেও মারাত্মক হাইপোগ্লাইসেমিয়া হয়েছে, অর্থাৎ সুগার একদম কমে গিয়েছে।
২. আপনার HbA1c অনেক বেশি, অর্থাৎ গত ৩ মাসে রক্তের সুগার নিয়ন্ত্রণের বাইরে ছিল। ৩. কিডনি বা হৃদরোগের মতো ডায়াবেটিসজনিত জটিলতা রোগ রয়েছে। ৪. সাম্প্রতিক ডায়াবেটিস সংক্রান্ত কারণে হাসপাতালে ভর্তি হয়েছেন। ইসলামে অসুস্থদের জন্য রোজা রাখার বাধ্যবাধকতা নেই। যদি রোজা আপনার স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলে তবে আপনি রোজা না রাখার অনুমতি পাবেন।
So if you are unwell for some reason, you have some sickness, even if it is temporary or long-term, remember you have the permission of Allah subhanahu wa ta'ala not to fast. In fact, if your health is going to be deteriorating by fasting, the scholars say it is better not to fast and concentrate on improving your health.
চলুন এবার জেনে নেওয়া যাক ডায়াবেটিস থাকলে কিভাবে নিরাপদে রোজা রাখা যায়। যদি আপনার ডাক্তার অনুমতি দেন তাহলে এই নিয়মগুলো মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. কখনোই সেহরি বাদ দিবেন না। সেহরিতে ধীরে হজম হয় এমন খাবার খান। ভাত যদি খেতেই হয় তাহলে লাল চাল খাবেন। তাছাড়া ডাল, ডিম, বাদাম খেতে পারেন। মনে রাখবেন প্রোটিনের পরিমাণ যাতে বেশি থাকে, যা আপনাকে দীর্ঘক্ষণ তৃপ্ত রাখবে। চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো রক্তের সুগার দ্রুত বাড়িয়ে দেয়। সেহরি না খেলে হাইপোগ্লাইসিমিয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। ২. ওষুধের মাত্রা পরিবর্তন করুন। ডায়াবেটিসের ওষুধ রমজানের আগে যেমন খাচ্ছিলেন ঠিক সেভাবে খেলে বিপদ হতে পারে। এই জায়গায় আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। যদি আপনি ওষুধ খেয়ে থাকেন তাহলে ইফতারের পর নর্মাল ওষুধ খেতে পারবেন, কিন্তু সেহরিতে ওষুধের পরিমাণ কমিয়ে দিতে হবে, কারণ যেহেতু আপনি দীর্ঘ একটা সময় না খেয়ে থাকবেন। এই ওষুধ যাতে ব্লাড সুগার বেশি কমানোর কারণ না হয়ে যায়। যদি আপনি ইনসুলিন নিয়ে থাকেন তাহলে ইনসুলিনের মাত্রা ২০ থেকে ৫০% কমিয়ে নিতে হবে এবং রক্তের সুগার অনুযায়ী সমন্বয় করতে হবে। ৩. পর্যাপ্ত পানি পান করুন। রোজার সময় পানি শূন্যতা ডায়াবেটিস রোগীদের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। ইফতার থেকে সেহরি পর্যন্ত যত সম্ভব পানি পান করুন। খেয়াল রাখবেন সেহরিতে বেশি পানি খাবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। তাছাড়া ক্যাফিনযুক্ত পানীয় পরিহার করার চেষ্টা করুন। ইফতারে খাবার নিয়ে কিছু কথা বলি। Hull University Teaching Hospitals NHS England ইফতারে কিছু খাবার বাদ দিতে বলেছেন, বিশেষ করে ডুবো তেলে ভাজা খাবারগুলো। তাছাড়া বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারও খেতে নিষেধ করা হয়েছে। পরিশেষে আমি ডায়াবেটিস রোগীদের একটা কথা মনে করিয়ে দেই, যদি আপনি শারীরিক অসুস্থতা অনুভব করেন, বিশেষ করে দুপুরের শেষের দিকে, তাহলে দ্রুত আপনার ব্লাড সুগার মেপে দেখুন ঠিক আছে কিনা। ভয়ের কারণ নেই, ব্লাড টেস্ট করলে রোজা ভাঙবে না।
As far as doing blood test or taking out blood from your body for testing, this is permissible. By taking out blood from your body for testing, you hardly take out few ml, 2 ml, 3 ml, 4 ml, 5 ml, few ml. It's permissible, your fasting is not broken. And according to the fuqahas, even if you give injection, as long as the injection doesn't contain any nutrients, whether intramuscular injection, whether it may be intravenous injection, it doesn't break the fast. Similarly, removing blood for blood testing, this does not break your fast. You can continue your fast.
Diabetes থাকলেও রোজা রাখা সম্ভব, শুধু সঠিক নিয়ম মেনে চলতে হবে। ডাক্তারদের পরামর্শ নিন, রক্তের সুগার নিয়মিত পরীক্ষা করুন, নিরাপদ উপায়ে রোজা পালন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.